আগামীকাল তেসরা জুন দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। আজকে ডিএসইএক্স একুশ পয়েন্ট প্লাস দুশো পঁচাত্তর কোটি টার্ন ওভার, ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিল পঁচিশ কোটি। তো মার্কেট এখন পর্যন্ত ডাউন ট্রেন্ডেই আছে, যদিও পরপর তিন দিন বেড়েছে, কিন্তু মার্কেট এখনও ডাউন ট্রেন্ডে আছে। আমার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে আপনারা শুধু আমি কি বলছি সেটা শুধু ফিল করেন, অর্থাৎ আমি যে ওয়াচ লিস্ট দিচ্ছি কিংবা আমি আপনাদেরকে যে কাজগুলো করতে বলছি এগুলো করা না করা সেটা একান্ত আপনাদের নিজেদের ব্যাপার। আপনারা যেটা করবেন, ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো ফিল করবেন, অটোমেটিক আমার পলিসিতে আপনারা চলে আসবেন। অর্থাৎ জাস্ট ফিল করার চেষ্টা করেন যে আমি কি বলতে চাচ্ছি, এটাই যথেষ্ট আপনাদের জন্য। অর্থাৎ এখানে কোনো কিছু মুখস্থ করতে হবে না, এখানে কোনো কিছু করতে হবে না, অর্থাৎ আমার কথাগুলো শুধু ফিল করেন এবং মার্কেট দেখেন, মার্কেটের সাথে সাথে আমার কথাগুলো ফিল করার চেষ্টা করেন, এতটুকুই যথেষ্ট আপনাদের জন্য। ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ফিল করবেন, অটোমেটিক আপনি দেখবেন যে আপনি আমার যে পলিসি, এই পলিসির মধ্যে আপনি খাপ খাওয়াতে পারবেন। তো আজকে আমি আমার আলোচনায় দুইটা জিনিস নিয়ে এসেছি, একটা হলো যে একটা ওয়াচ লিস্ট এবং আরেকটা হলো টপ টেনের শেয়ারের মধ্যে কোন শেয়ারগুলো রিস্কি পজিশনে চলে গেছে, অর্থাৎ এগুলোতে অফলোড করে দেওয়া উচিত হাতে থাকলে, কিংবা প্রফিট টেক করা উচিত এ ধরনের শেয়ার। অর্থাৎ আমরা ওয়াচ লিস্ট দিচ্ছি প্রফিট করার জন্য, আর এখন আমরা যেটা করব সেটা হলো যে প্রফিট করার পাশাপাশি আমরা চেষ্টা করব যেটা হলো যে রিস্কি পজিশন, আপনার ইকুইটিটা যাতে নষ্ট না হয়, যে শেয়ারগুলো রিস্কি পজিশনে চলে গেছে এই রিস্কি পজিশনের শেয়ারগুলো আপনাকে দেখিয়ে দেওয়া, যাতে আপনারা যদি হাতে শেয়ার থাকে সেগুলো প্রফিট টেক করা অথবা অফলোড করে সেফ সেফে চলে যাওয়া। তো প্রথমে আমরা যেটা দেখব ওয়াচ লিস্ট। আজকের পুরো মার্কেটটা ছিল ব্যাংক, তো আমরা ওয়াচ লিস্টে প্রথমে আমরা দেখব ইবিএল চোদ্দ লক্ষ আটষট্টি হাজার ভলিউম, বাইশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং, আফটার ডিভিডেন্ড শেয়ার, অর্থাৎ চার্ট সুন্দর, ভলিউম সহ বাড়া স্টার্ট হবে, অর্থাৎ এই শেয়ারটা আজকে কিনলে কালকে বাড়বে এমন না, কিন্তু ইকুইটি নষ্ট করবেন এবং এই মার্কেটে আপনাকে আস্তে আস্তে এটা প্রফিটের দিকে নিয়ে যাবে, এই জন্য এটা নিয়ে আসা হয়েছে। এরপর আমরা যেটা দেখব উত্তরা ব্যাংক, চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার ভলিউম, বিশ টাকা নব্বই পয়সা ক্লোজিং, এমএসিডি সুন্দর, চার্টের পজিশনও সুন্দর, আফটার ডিভিডেন্ড, অর্থাৎ আমি বরাবরই বলে এসেছি ব্যাংকের ডিভিডেন্ডগুলো যারা টেক করেছে তারা নিঃসন্দেহে মার্কেটে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রফিটে আসার সম্ভাবনা রয়েছে। তো এই শেয়ারগুলো এখান থেকে আবার মুভমেন্ট আসা শুরু করবে। এখন আমরা যেটা দেখব সেটা হলো যে কোন শেয়ারগুলো টপ টেনের মধ্যে রিস্কি। এই শেয়ারগুলো এটা একেবারে নতুন একটা জিনিস, যেটা হলো যে এই শেয়ার যদি হাতে থাকে তাহলে আমাদের কি করতে হবে, প্রফিট টেক করতে হবে অথবা অফলোড করতে হবে। তো এই ধরনের কোন শেয়ার দেখিনি, প্রথমে আসবে হলো এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, সতেরো লক্ষ চব্বিশ হাজার ভলিউম, চার টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটার আমি বলছি না যে এটা পড়ে যাবে, যেহেতু মিউচুয়াল ফান্ড এখান থেকে বাড়বে শেয়ার, কিন্তু এখন এই শেয়ার যদি প্রফিট থাকে প্রফিট নেওয়া উচিত, অথবা আপনাকে কিছুদিন সময় এখানে কিল করাবে, একটু রিস্কি পজিশনে চলে গেছে এই শেয়ারটা, অর্থাৎ হাতে থাকলে অফলোড করা উচিত অথবা প্রফিটে থাকলে প্রফিট টেক করা উচিত। আর এটা পড়ে যাবে না, হয়তো এখান থেকে বিশ তিরিশ পয়সা ব্যাকে এসে আবার উপরে ওঠার সম্ভাবনা আছে, তবে হাতে থাকলে অফলোড করতে পারেন অথবা প্রফিট টেক করতে পারেন। অর্থাৎ এখানে একটু আমার কাছে রিস্কি মনে হচ্ছে, তবে কিছুদিন যদি আপনি যদি মনে করেন যে না এটা আমি রাখবো, রাখতে পারেন, হয়তো কিছুদিন সময় কিল করবে, আবার প্রফিটে আসবেন। এটা হলো এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এরপরে যেটা দেখব সেটা হলো S E M L L M F, যেটা চোদ্দ লক্ষ আটান্ন হাজার ভলিউম, দশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। এটা এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড থেকে এটা একটু বেশি রিস্কি, কারণ এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড হলো রেট হলো চার টাকা তিরিশ পয়সা, এটা হলো দশ টাকা চল্লিশ পয়সা। এই শেয়ার যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে অফলোড করা উচিত অথবা প্রফিট টেক করা উচিত, কারণ এখানে আমার কাছে একটু রিস্কি মনে হচ্ছে বেশি। S E M L L M F যেটা দশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। এরপর যেটা দেখব বিএসসি, ছয় লক্ষ একুশ হাজার ভলিউম, অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং, ছয় লক্ষ একুশ হাজার ভলিউম বিএসসি। এই শেয়ারটা যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে এটা আমার কাছে রিস্কি মনে হয়েছে এবং এটা মনে হয়েছে যে এখান থেকে যদি শেয়ার হাতে থাকে অফলোড করা উচিত অথবা প্রফিট টেক করা উচিত, অর্থাৎ এখান থেকে শেয়ারের প্রাইস ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনা রয়েছে বিএসসি। এরপর দেখব হলো ওরিয়ন ইনফিউশন, এক লক্ষ পঞ্চাশ হাজার ভলিউম, তিনশো সাতাশ টাকা নব্বই পয়সা ক্লোজিং। এই শেয়ারটা আমার কাছে এই লিস্টের মধ্যে সবচেয়ে বেশি রিস্কি মনে হয় এই শেয়ারটাকে, ওরিয়ন ইনফিউশন। এটার চার্ট বলছে যে এটা টপ টেনের যে শেয়ার ভ্যালুর দিক দিয়ে এই শেয়ারটা এখানে ডাউন হওয়ার সময় যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং এই শেয়ারটা আসলে তিনশো সাতাশ টাকার শেয়ারও না, এটা প্রাইজিং করা হয়েছে আর্টিফিশিয়ালি। তো এই শেয়ারটা আমার মনে হয় যদি কারো কাছে থাকে সেক্ষেত্রে প্রফিট টেক করা উচিত অথবা এখানে অফলোড করা উচিত। তো আমার যে টোটাল যে আজকের যে ভিডিওর যে মূল যে কথা সেটা হলো যে আপনারা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন এবং আমি কি বলছি সেটা ফিল করবেন, জাস্ট এতটুকুই। আপনারা যখন এটাকে ফিল করতে পারবেন আপনারা আস্তে আস্তে মার্কেট মার্কেটের সাথে মিশে যাবেন এবং যখন মার্কেট এবং আমার কথাগুলো যখন দুইটাই একসাথে ফিল করা শুরু হবে তখন অটোমেটিক আপনারা প্রফিটে চলে যাবেন। শুধুমাত্র ফিল করার চেষ্টা করেন যে আমি কি বলতে চাচ্ছি। মার্কেট আবার একটু বলেছি বলে দিচ্ছি, মার্কেট এখনও ডাউন ট্রেন্ড। আর মার্কেটে আমাদেরকে যদি মার্কেটে ভালো পজিশনে যদি যেতে হয় ডেফিনেটলি আমাদেরকে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ডে থাকতে হবে, কারণ এখনও মার্কেট ব্যাংক কেন্দ্রিক, মার্কেট এখনও মার্কেটের এখনও পজিশন ব্যাংক এবং জুন ক্লোজিংয়ের অনেক শেয়ার এখনও ওভার ভ্যালুড, ব্যাংক অবশ্যই আন্ডার ভ্যালুড শেয়ার, এখান থেকে বাড়ার যথেষ্ট সুযোগ আছে। এবং আমার মনে হয় যারা ব্যাংকে থাকবে, যারা ফান্ডামেন্টাল শেয়ারে থাকবে, মিউচুয়াল ফান্ডে থাকবে, তাদের পোর্টফোলিও এখান থেকে অনেক গুণ বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।